প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম শাহজাদপুর বাঘাবাড়িতে। দেখবো এখানে কিভাবে গরু পালে, আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, যারাই গরু পালতে চান না কেন, আগে দেখতে হবে তার জায়গার মধ্যে ঘাসের ব্যবস্থা করতে হবে, কারণ ঘাস না হলে কিন্তু গরু পালা কঠিন। কারণ গরু পালতে হলে তার প্রথমত খাবার হলো ঘাস, আর ঘাস হলো প্রচুর একটা পুষ্টি জাতীয় খাবার, যেটা গরু খাইলে আল্লাহর রহমতে রোগবালাই থেকে ভালো থাকে, আর শরীরে অসুখ বিসুখও কম হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে যারাই গরু পালে সবাই অনেক সুন্দর আগে ঘাস লাগায়। চারদিকে এরা গরু পালে, সবুজ ঘাস লাগানো, দেখেন এগুলো গরুর খাবার। যেহেতু গরু পালে তার খাবারের ব্যবস্থা ওরা করে নিচ্ছে। চারদিকে সবুজ ঘাস লাগানো, মাশাআল্লাহ। এখানে বিশাল একটা গরুর খামারে ঢুকলাম। গরুগুলাকে ছেড়ে দিয়ে পালে। দেখতে পাচ্ছেন গরুর দুটো বাচ্চা, পাশে ছোট ছোট বাচ্চা হয়তো মাত্র হয়েছে। দেখেন অনেক সুন্দর বাচ্চাগুলা, এর ছেড়ে দিয়ে পালে। এটা কিন্তু একটা গরু বাঁধা না। ওয়াও, অসাধারণ, দেখতে কি ভালো লাগতেছে। মূলত বাছুরগুলাকে তারা কখনো বিক্রি করে না, যেগুলো হয় সেগুলাকে তারা আবার নিজের মতো করে বড় করে, বড় করার পরে যেগুলো এড়ে গরু হয় সেগুলোকে তারা আলাদা করে সেল করে, আর গাভীগুলোকে রেখে দেয়। কারণ প্রত্যেকটা গরুর বাচ্চাকেই তারা নিজের মতো করে পেলে বসে বড় করে। প্রিয় দর্শক, বড় গরুগুলোকে অলরেডি খাবার দিয়েছে, দেখুন ওরা কিভাবে খাচ্ছে সব একসাথে সারিবদ্ধ হয়ে। ওদের এই যে খোল ভুসি সব মিক্সড করে দিছে, ওরা এখন খাচ্ছে দেখুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমরা তো চলে আসলাম সেই ঝড় বৃষ্টির মধ্যে আপনাদের গরু দেখার জন্য, গরু সম্পর্কে জানার জন্য, আমাদের দর্শককে জানাবো বলে। তো কতগুলো গরু আছে আপনার এখানে?
গরু একশো তিরিশ পঁয়ত্রিশটা গরু আছে।
আচ্ছা, প্রায় দেড়শোর কাছাকাছি।
দেড়শোর কাছে।
আচ্ছা, এই গরুদেরকে কি খেতে দেন? এখানে কি কি খাবার দিছেন?
বিভিন্ন রকমের খাবার দেয়, কাঁচা ঘাস, খ্যার, এই যে খোল ভুসি, বিভিন্ন রকমের, তারপরে সাইলেন্স।
ও ও আচ্ছা আচ্ছা, এখানে কি কি দেওয়া হয়েছে?
এখানে গমের ভুসি আছে, মাসকলের ভুসি আছে, তারপরে ধরেন ইয়ে ফিড আছে, বিভিন্ন রকমের মিক্সার আছে, সব রকমের মিক্সার মিক্সার আছে।
ও মানে সব রকমের খাবার মিক্সড করে এখানে দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, এখানে কি সব গরু একসাথে এসে খাবে?
না, একবারে কি আর এত সবগুলো তো খাওয়ানো যাবে না, কিছু খাওয়ার লাগবে, আবার সরাই দিয়ে তারপরে আবার ওই
ও আচ্ছা, মানে কিছু এখানে খাবে। দিনে কয় বেলা খাবার দেন ওদেরকে?
সকালে সকালে ধরেন নয়টার দিকে, আর এই বিকেলে চারটের দিকে, চারটে।
আচ্ছা, সকাল নয়টায় দেন আর বিকাল চারটার দিন, এই দুই টাইম কি এই খাবারটা দেন?
হ্যাঁ, দুটোই।
আর ঘাস কখন দেন?
ঘাস তো ওই ধরেন এই দুটের দিকে থেকে ঘাস খাওয়ানো খাওয়ানো হচ্ছে। এখন তো বর্তমান ঘাস নাই, ওই খ্যার খাওয়ানো হচ্ছে।
ও মানে আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে ঘাস নাই দিতে আপনারা খ্যার দিচ্ছেন।
হ্যাঁ, বর্ষার সিজন এখন তো খ্যার ঘাস
আচ্ছা আচ্ছা, তো এগুলা কি এখানে কি সব গাভী?
সব এগুলো গাভী, এগুলো সবগুলোই গাভী। ওই যে এগুলো ছোট বাচ্চা, ওই যে বাচ্চা,
ও আচ্ছা, বাচ্চাগুলো ওখানে রাখা হয় না? এখানে কি কি জাতের গরু আছে?
বাচ্চা এখানে আছে, ধরেন দেশি আছে, ফিজিয়ান আছে, দোয়াশলা আছে, বিভিন্ন রকম আছে,
ও দেশি আছে, ফ্রিজিয়ান আছে, দেখা যাচ্ছে অস্ট্রেলিয়াও আছে না?
অস্ট্রেলিয়া আছে। হ্যাঁ,
অস্ট্রেলিয়াও আছে। আচ্ছা, তো এই গরুকে এখানে এই এই যে বাচ্চাগুলো হয় সেগুলা কি করেন?
বাচ্চা ওই যে আলাদা করে যে ওদের খাওয়া হয়েছে।
মানে এগুলোকে আলাদা বিক্রি করে দেন?
না, বিক্রি করা হয় না, বড় বড় করে
ও আপনারা এভাবে বড় হওয়ার পরে বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, দুধ কেমন হয় আপনাদের এক একটা গরু থেকে
বিক্রি। ওটা ধরেন বিভিন্ন রকমের ইয়ে আছে, কতটা দশ বারো সের, আবার তো কতটা বিশ লিটার পর্যন্ত হয়।
প্রতি? আচ্ছা আচ্ছা, এমনি প্রতিদিন আনুমানিক সবগুলা গরুতে কতটুকু দুধ, কয় লিটার দুধ হয়?
দুধ এখন একটু কম, বুঝছেন, এখন কম, ধরেন পুষ মাস মাসে ওই দিক মানে বেশি হয়, বুঝছেন।
এখন একটু কম। আচ্ছা আচ্ছা, তাও আনুমানিক কতটুকু হয় প্রতিদিন?
এখন তো প্রায় সব দেড়শো লিটার হয়, দেড়শো লিটার মতন হয়।
ও প্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে একশো তিরিশটা গাভী আছে। তো এর মধ্যে একশো তিরিশ লিটার চল্লিশ লিটারের মতো দুধ হয়। তো ওনারা মূলত দুধ এবং বাছুরের জন্যই এই গরুগুলাকে, গাভীগুলাকে এভাবে পালা হয়, এভাবে পালতেছে ওনারা। তো আঙ্কেল, আমরা শুনলাম যে সারা বাংলাদেশে এই সাদাতপুর বাঘাবাড়ির দুধ, ঘি এগুলা নাকি অনেক সুস্বাদু, মানে খেতে খুবই পুষ্টিকর আর খুব মজার একটা জিনিস।
হ্যাঁ, সুস্বাদু, হ্যাঁ, পুষ্টিকর, হ্যাঁ।
তো আসলে এইরকম মজা হওয়ার কারণটা কি?
কারণটা ধরেন ওই ওই যে কাঁচা ঘাস খাওয়া হয়, মাসকলে ঘাস খাওয়ানো হয়, ওই যখন কাঁচা ঘাস খাওয়ানো যে মানে এর জন্য দুধ মানে সুস্বাদু বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মূলত বোঝা গেল যে সবুজ ঘাসটা খাওয়াইলেই ওদের দুধটা খেতে মজা হয়, ঘিটাও শুনছি যে খুব মজা।
হ্যাঁ, সহজ ঘাস, হ্যাঁ, গ্রীষ্ম গ্রীষ্ম
আচ্ছা আচ্ছা, তো এখান থেকে আপনারা কি অনলাইনেই করেন, গরু সেল করেন, না এমনিতেই হাটে হাটে বিক্রি হয়?
ওই ধরেন হাটে হাটেও হয়, অনলাইনেও হয়।
প্রিয় দর্শক, এখানে গরু অনলাইনেও সেল করে এবং হাটে ওনারা পাইকার দমে ওখানেও গরু বিক্রি হয়।
আপনার
তো আপনারা যদি কেউ এখান থেকে গরু নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে এখানে নাম্বার দিয়ে দিব, আপনারা এই নাম্বারে এখানে যোগাযোগ করবেন। তো চাচাকে এত ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, মূলত একটি গরুও তো কিন্তু তাদের বাধা নেই, সব ছেড়ে দিয়ে পালে। একটা গরুও কিন্তু এখানে বাধা নেই, দেখতে পাচ্ছেন। তারা নাম ধরে ডাকলেই চলে আসে তাদের যে ডাকে তার কাছে। এই কত সুন্দর করে তারা সারিবদ্ধ হয়ে খাচ্ছে, দেখতে দেখুন প্রিয় দর্শক, তাকিয়ে দেখুন আমাদের গরুগুলা কত সুন্দর করে খাচ্ছে। খাবারগুলাকে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে যেন তাদের সব খাবারগুলো। এখানে এরা গরু আসলে অনেক সুন্দর একটা পরিবেশে পালে। দেখা যাচ্ছে অনেক সুন্দর খোলামেলা জায়গায় পুকুর কাটছে গরুর পাশাপাশি। আবার দেখা যাচ্ছে অনেক সুন্দর এদের ডিসিপ্লিনটা অনেক সুন্দর, মানে ডিসিপ্লিনের মধ্যে দেখে আমার অনেক ভালো লাগলো যে গরু পালার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন অনেক সুন্দরভাবে এরা আসলে গরুগুলাকে পালে। প্রিয় দর্শক, আজ উকিল আঙ্কেলের এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।